আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু। আজকে রান্নাবান্নার আয়োজন হচ্ছে ভর্তা, ভর্তা ভাত। অনেকদিন আগে আপনাদের দেখাইছিলাম যে আমি আবার কাজি পাচ্ছি, কাজির চাল পেতে রাখছি, কাজির ভাত রান্না করব। তো এটা তো এক সপ্তাহ 10 দিন লাগে এটা হতে। তো আজকে ফাইনালি সময় হয়ে গেছে কাজির ভাত রান্না করার। আর আজকে কাজির ভাতটা রান্না করার উদ্দেশ্য হচ্ছে আমার শাশুড়ি খেতে চাইছে, বলছিল যে যাওয়ার আগে আবার খেয়ে যাবে। তো দুদিন পরে আমার শাশুড়ি চলে যাবে, তাই আজকে রান্না করলাম ভর্তা। আর কাজির ভাত মানে হচ্ছে ভর্তার আয়োজন, ভর্তা ছাড়া কাজির ভাত, খুদের ভাত খাওয়া যায় না। তো এখানে ধনেপাতা ভর্তা, মরিচ ভর্তা, বাদাম ভর্তা অলরেডি হয়ে গেছে।
আজকে এই কলা চাল বের করতে যায়, চালের মধ্যে রেখে দিছিলাম, চাল বের করতে যায় দেখি যে কলা রং ধরছে, পেকে গেছে। হচ্ছে কিশোরগঞ্জের কলা, ভাইয়ের বউ এনে দিছিল, একদম সবুজ ছিল, মানে পুরাই কাঁচা ছিল। তো চালের ড্রামে রাখাতে 3 দিন 4 দিন লাগছে, 4 দিন একদম পেকে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে।
তো ভর্তা বাটার শেষে আমি ভাত বসায় দিছি। আর একদিনও দুপুরবেলা চুলায় গ্যাস থাকে না, আমার কারেন্টের চুলায় সব করতে হয়। এই যে আমি ভালো চাল দিছিলাম 2 পট, আর কাজির চাল ছিল 2 পট। তো আজকে তো বেশি মানুষ নাই, তাই অল্পই রান্না করলাম। তো ভালো চালটা দেওয়ার পরে একটা বলক উঠলে কাজির চালটা দিয়ে দিতে হয়। আর আজকে কাজির চালের রান্নার বিশেষ আয়োজন হচ্ছে আমার শাশুড়ির জন্যই, বলাতেই আমি রান্না করি। তো ভাত রান্না শেষ করে আমার মাছ ভাজা হয়েছে, ডালের বড়া ভাজা হয়েছে, তো আমি ওগুলি ভিডিও করতে পারি নাই। একটু ফুপু একটু অসুস্থ হয়ে গেছে, প্রেশার উঠছে, হাই প্রেশার, তো মাথা ঘুরাইতেছিল। আমাকে লেবুর শরবত করে দেওয়া হয়েছে, খেয়ে ঘুমাচ্ছে। তো বলতেছিল যে এখন খাবে না, পরে খাবে। বড় ফুপুরও, মানে আমার খালা শাশুড়ি, ওনারও আজকে প্রেশার, দুই বোনের একসাথেই প্রেশার উঠছে। তো বড় ফুপু লেবু শরবত টরবত খাওয়ার পরে একটু বেটার ফিল করার পরে ভাত খেতে বসছে। আর আমার শাশুড়ি, মানে আমার ছোটো ফুপু, উনি বলতেছে যে পরে খাবে, তাই আর আমাদের সাথে খেতে পারে নাই। আমি আর ফুপু ওয়ালিদ খেতে বসছি। আর কাজির ভাতের সাথে ভর্তা, ডালের বড়া, মাছ ভাজা না হলে ভালো লাগে না, আমার কাছে পরিপূর্ণ মনে হয় না। আমি খাই আর না খাই, সব কিছুতে মানে পরিপূর্ণ রাখার চেষ্টা করি, যেটার সাথে যেটা যায় আর কি, সব কিছুই করার চেষ্টা করি। তো এই তো 6 রকমের ভর্তা, ভাত, মাছ, বড়া, ভালোই। আমরা ভাত খেতে খেতে এই যে দেখেন আমাদের বাড়ির বাচ্চাটার অবস্থা, সাবেদ বুড়া। ও হচ্ছে খেলতেছিল, ওকে ভাত মুখে দিব, আজকে ও খাবে না, মাথা ঝুলিয়ে না করতেছে, ও আজকে ভাত খাবে না। তো খেলতে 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 আমার সামনে দাঁড়ায় কতক্ষণ আমাকে ডাকছে, ওর চোখ দেখেই বুঝতেছিলাম যে ও ঘুমাবে। তা আমাকে বলতেছিলাম যে বাবা তুমি ঘুমাবা?
ও কি করছে, একা একাই কি করলো, আমার পিছন থেকে এসে ঘুরে সোফায় বসে এভাবে একটা বালিশের ঢেলান দিয়ে একা একাই বসে বসে ঘুমিয়ে গেছে। আমার এত হাসি পাইছে ওকে দেখে, এত মায়া লাগতেছিল। তারপরে আমি ওকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিছি। আমাদের খাওয়া দাওয়ার শেষে তো ফুপু আবার উঠে আসছে, বলতেছে যে ভাত খাবে। তো ফুপুর খেতে খেতেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।